নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। রোজকার মাছের ঝোল, মাছের ঝোল তো অনেকে অনেকভাবে বানিয়ে থাকো বন্ধুরা, একবার এইভাবে বানিয়েও খুব সহজ পদ্ধতিতে বানানো যেমন সোজা, গরম গরম ভাত দিয়ে খেতে ভারী মজা। রুই মাছ নিয়েছি তার জন্য 7 পিস, লবণ হলুদ মাখিয়ে ধোয়া ওটা গরম সর্ষের তেলে ভেজে নেব একটু লালচে করে। যেহেতু মাছের ঝাল, মাছের ঝালের মাছ বেশি ভাজবো না, এপিট ওপিট অল্প লালচে হলে সব মাছগুলো ভেজে তুলে থবো। এবার মাছগুলো তুলে নিয়ে সেই তেলে হাফ পেঁয়াজ কুচি, হাফ টমেটো কুচি, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার এটাকে ভেজে নেব। ভেজে লাল করব না কিন্তু, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, টমেটোটা সিদ্ধ হয়ে আসবে আর কাঁচা লঙ্কাগুলো বেশ তেলে ভাজা ভাজা হবে। এবার আমি অল্প দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর যতটা মাছের ঝালে হলুদ লাগবে এই হলুদটা এই টাইমেই দিলে কালারটা দারুণ আসবে। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। ভাজতে দিলাম এইদিকে 3 চামচ সর্ষে, সাদা সর্ষে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিলাম। অল্প লবণ, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এটা পেস্ট বানিয়ে নিয়ে জল দিয়ে সেকে খোসাটা ফেলে দেব। তাহলে এইভাবে বানালে কোনো গ্যাস অম্বল হয় না সর্ষে বাটায়। এবার একটু ভাজা ভাজা হলে সেই জলটা দিয়ে দিলাম, সর্ষে বাটার খোসাটা ফেলে দিয়ে। জলটা যখন ফুটে উঠবে তখন একে একে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে এটাকে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। এই ঢাকার ফলে মাছটা সুন্দর নরম হয়ে যাবে, অথচ ভেঙে যাবে না। ঢাকনা খুলে সেই লঙ্কাগুলো ফাটিয়ে দিলাম ঝালের জন্য। এবার দেব ধনিয়া পাতা কুচি আর কটা চেরা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে কিছুটা সর্ষের তেল। এই সর্ষের ঝাঁঝ আর এই কাঁচা সর্ষের তেল দিয়ে এটা বানালে, শেষে সর্ষের তেলটা দিলে মানে তুমি খাবে, এর নাকে ঝাঁঝ লাগবে, একদম কাসন্দি টাইপের লাগবে খেতে। সর্ষের ঝাঁঝ, সর্ষের তেলের ঝাঁঝ দারুণ খেতে লাগে। এবার লবণ ঝালগুলো ঠিক মতো চেখে নেব। মাছ ভাজাতে লবণ দিয়েছিলাম, ওই জন্য চেখে আমি পরে দেব। মাছ ভাজা একটু লবণ বেশি দিয়ে ভাজলে এই ঝালের মাছটা না দারুণ খেতে লাগে। টেস্ট করে শেষে লবণ দিই আমি।
এইবার এই সবগুলো দিয়ে একটু ফুটিয়ে রেস্টে ঢেকে রেখে দিলেই রেডি। এই রেস্টে ঢাকার ফলে দেখবে নিচ থেকে ওপরে তেলটা ভেসে উঠেছে। এইভাবে খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায় আর খুব সহজ পদ্ধতিতে। এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো, রুই কাতলা মাছ এইভাবে বানিয়ে দেখো, গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে এই মাছের ঝালটা খেতে যে কী দারুণ লাগে। বাড়িতে গেস্ট আসলেও এইভাবে তোমরা বানিও আর কমেন্টে জানিও রান্নাটা কেমন হলো। দেখেছো গ্রেভিটা কত সুন্দর, দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ হয়।